আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের সকলকে অভিনন্দন, এবং যারা উত্তীর্ণ হতে পারেননি আশা করি তারা আবার আগামীবার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা উত্তীর্ণ হবেন। আজকে আমি ইউনিট সেভেনের কলেজ পর্যায়ের উদ্ভিদবিজ্ঞান বিষয়ের ইউনিট সেভেন থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওতে মনোযোগ দেবেন। ইউনিট সেভেনে যে টপিক্সটা আছে সেটা হলো plant physiology and plant biochemistry. Plant physiology and plant biochemistry. প্রথমে আছে সংজ্ঞা। সংজ্ঞাগুলো আসতে পারে ব্যাপন কি, অভিস্রবণ কি, প্লাজমোলাইসিস কি, অভিস্রবণিক চাপ কি এবং কলয়েড বলতে কি বোঝায়। আপনারা এই সংজ্ঞাগুলো শুধু পরীক্ষার জন্য না, ভাইবার জন্য আপনারা পড়তে পারেন, ভাইবার জন্য আসে। তারপর আছে ম্যাক্রো এবং মাইক্রো পুষ্টি উপাদানের সংজ্ঞা দাও। ম্যাক্রো এবং মাইক্রো পুষ্টি উপাদান সংজ্ঞা এবং কি কি, ম্যাক্রো কোনগুলো, মাইক্রো কোনগুলো। তারপরে আছে সক্রিয় ও নিষ্ক্রিয় পানি পরিশোষণের মধ্যে পার্থক্য। উদ্ভিদ যে পানি পরিশোষণ করে মাটি থেকে দুইভাবে করতে পারে, সক্রিয় এবং নিষ্ক্রিয় পানি পরিশোষণ, সেটার মধ্যে পার্থক্য। উচ্চ মাধ্যমিক বোটানি বইয়ের মধ্যে আপনারা এই প্রশ্নের উত্তর পাবেন। তারপর আছে সালোক সংশ্লেষণ বলতে কি বোঝায়। এটা এটা ভাইভাতেও প্রশ্নটা করে যে সালোক সংশ্লেষণ বলতে কি বোঝায়। ফটোফসফোরিলেশনের সংজ্ঞা দাও। ওইটা ইন্টারমিডিয়েট বোটানির বোটানির নবম অধ্যায়ে কোশ্চেনগুলো পাবেন। তারপরে আছে চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরিলেশনের মধ্যে পার্থক্য লিখো। এই প্রশ্নটা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, আপনারা এটা পড়বেন, চক্রীয় এবং অচক্রীয় ফটোফসফোরিলেশনের মধ্যে পার্থক্য। তারপর আছে চক্রীয় ফটোফসফোরিলেশন প্রক্রিয়াটি বর্ণনা করো অথবা অচক্রীয় ফটোফসফোরিলেশন প্রক্রিয়াটি বর্ণনা করো, যে কোনো একটা থাকতে পারে, খুব সহজ, আপনারা পড়ে নেবেন। তারপরে সি থ্রি চক্রের বর্ণনা দাও। সি থ্রি এবং সি ফোর দুইটা চক্র আছে, দুইটা চক্র আপনারা পড়ে নেবেন। তো সবচেয়ে সহজ হলো সি ফোরটা খুব ছোট, সি থ্রিটা একটু বড়। হুম তারপর আছে সি থ্রি এবং সি ফোর গতিপথের মধ্যে পার্থক্য উল্লেখ করুন। আবার আসতে পারে যে সি থ্রি উদ্ভিদ এবং সি ফোর উদ্ভিদের মধ্যে পার্থক্য। ক্যাম উদ্ভিদের বৈশিষ্ট্য লেখুন, সি এম ক্যাম উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য আছে, এটাও আপনারা পাবেন উচ্চ মাধ্যমিক উদ্ভিদ বিজ্ঞান বইয়ের মধ্যে। তারপর আছে শ্বসন। শ্বসন থেকে আছে যে শ্বসনের সংজ্ঞা, সবাত শ্বসনে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটির বর্ণনা দাও। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট যে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটির বর্ণনা। তারপর আছে সবাত এবং অবাত শ্বসনের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে অবাত শ্বসন ও ফার্মেন্টেশনের মধ্যে পার্থক্য লিখো। অবাত শ্বসন এবং ফার্মেন্টেশন, এটাও উচ্চ মাধ্যমিক উদ্ভিদ বিজ্ঞান বিষয়ের মধ্যে আছে। ফটোপিরিয়ডিজমের সংজ্ঞা দাও। ফটোপিরিয়ডিজম বলতে কি বোঝায়? ফটোপিরিয়ডিজমের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করো।
তারপরে হচ্ছে ভার্নালাইজেশন কি, ফটোপিরিয়ডিজম ও ভার্নালাইজেশনের মধ্যে পার্থক্য লেখো। তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো যে ভার্নালাইজেশনের গুরুত্ব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ভার্নালাইজেশন কি এবং ভার্নালাইজেশনের গুরুত্ব আসতে পারে। নাইট্রোজেন সংবন্ধন কাকে বলে, নাইট্রোজেন সংবন্ধনকারী কয়েকটি অণুজীবের নাম লেখো। অণুজীবের নাম সাইন্টিফিক নেমগুলো লিখতে হবে, কয়েকটা নাম মুখস্থ লিখবেন আপনারা, যেন বানান যেন না ভুল হয়। সাইন্টিফিক নেমের আমি বারবারই বলি, বানান যেন না ভুল না হয়। আর নাইট্রোজেন সংবন্ধন কাকে কাকে বলে, খুব সহজ। ফাইটো হরমোনের সংজ্ঞা দাও, ফাইটো হরমোনের বৈশিষ্ট্যসমূহ লিখো। ফাইটো হরমোন তো প্লান্ট হরমোন যেগুলো বলা হয়, প্লান্ট গ্রোথ হরমোন বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, এইদিকে বলা হয় ফাইটো হরমোন। ফাইটো হরমোনের বৈশিষ্ট্যসমূহ লিখো। উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশে অক্সিনের প্রভাব আলোচনা করো। অক্সিনটা কিন্তু একটা এক ধরনের ফাইটো হরমোন, এটা উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশে কি ধরনের ভূমিকা রাখে সেখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপর আছে কার্বোহাইড্রেট, বায়োকেমিস্ট্রি থেকে আসছে যে কার্বোহাইড্রেট কি, কার্বোহাইড্রেটের শ্রেণীবিন্যাস লেখো। এটা আপনারা উচ্চ মাধ্যমিক উদ্ভিদ বিজ্ঞান বিষয় থেকে পড়বেন, কার্বোহাইড্রেটের সংজ্ঞা এবং কার্বোহাইড্রেটের শ্রেণীবিন্যাস। স্টার্চ ও সেলুলোজের মধ্যে পার্থক্য, এটাও আছে উচ্চ মাধ্যমিক উদ্ভিদ বিজ্ঞান বিষয়ের মধ্যে। বিজারক এবং অবিজারক শর্করার মধ্যে পার্থক্য আসতে পারে যে বিজারক শর্করা এবং অবিজারক শর্করা কি, একটি বিজারক শর্করা একটি অবিজারক শর্করার নাম লিখো এবং তাদের মধ্যে পার্থক্য, এটা উচ্চ মাধ্যমিক বইয়ের মধ্যে পাবেন। তারপর আছে প্রোটিন কি, পেপটাইড বন্ড বলতে কি বুঝে কি বুঝো, এটাও ইন্টারমিডিয়েট বইয়ের মধ্যে আছে, আপনারা দেখে নেবেন। প্রোটিনের সংজ্ঞা এবং পেপটাইড বন্ড বলতে কি বোঝায়, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিডগুলো যে বন্ডের মাধ্যমে লেগে থাকে সেটাকে বলে পেপটাইড বন্ড। উদাহরণস্বরূপ প্রোটিনের শ্রেণীবিন্যাস করো। প্রোটিনকে বিভিন্ন ভাগে শ্রেণীবিন্যাস করা হয়েছে, দ্রবণীয়তার উপর ভিত্তি করে যে শ্রেণীবিন্যাসটা এরকম ইম্পর্টেন্ট, এটা উচ্চ মাধ্যমিক বই থেকে আপনারা পাবেন। তারপর আছে প্রাণীদেহে প্রোটিনের প্রয়োজনীয়তা, অর্থাৎ প্রোটিনের গুরুত্ব। লিপিডের সংজ্ঞা দাও, তাও আপনারা ইন্টারমিডিয়েট বই থেকে পাবেন। তারপর আছে ফ্যাট বা চর্বি কি, উদাহরণ দাও, এটাও এটা ইম্পর্টেন্ট, বা বলতে সংজ্ঞাটা ইম্পর্টেন্ট, কয়েকটা ফ্যাটে বা চর্বির নাম লিখবেন। তারপর ট্রাইগ্লিসারাইডের সংজ্ঞা দাও, ট্রাইগ্লিসারাইড বলতে কি বোঝায়। সম্পৃক্ত এবং অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিডের মধ্যে পার্থক্য লিখো। তাইলে এই এইগুলো হলো বায়োকেমিস্ট্রির অংশ, বায়োকেমিস্ট্রির অংশ থেকে প্রশ্ন হতে পারে, আপনারা একটু খেয়াল করবেন। তেল এবং চর্বির মধ্যে পার্থক্য দেখো, আগে আপনারা তেল এবং চর্বির পার্থক্যটা সংজ্ঞাগুলো শিখবেন, তারপর হলো পার্থক্য, তেল এবং চর্বির মধ্যে পার্থক্য। তারপর আছে আট কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিডের বিটা জারণ পদ্ধতি গাঠনিক ফর্মুলা সহ বর্ণনা করো। ফ্যাটি অ্যাসিডের যে বিটা জারণ আছে, বিটা জারণটা গাঠনিক ফর্মুলা সহ বর্ণনা। এনজাইমের সংজ্ঞা দাও এবং বৈশিষ্ট্য লেখো, এটাও আপনারা উচ্চ মাধ্যমিক বই থেকে পাবেন, এনজাইমের সংজ্ঞা এবং এনজাইমের বৈশিষ্ট্য। তারপরে আছে একটা প্রশ্ন যে সকল এনজাইমই প্রোটিন কিন্তু সকল প্রোটিন এনজাইম নয়, ব্যাখ্যা করো। সকল এনজাইমই প্রোটিন আমরা জানি, কিন্তু সকল প্রোটিন এনজাইম নয়। খুব সহজ প্রশ্ন, আপনারা বায়োকেমিস্ট্রি অনার্স থার্ড ইয়ারে যে বায়োকেমিস্ট্রি বিষয় আছে ওখানে পাবেন এই প্রশ্ন উত্তরটা। তারপর হচ্ছে এনজাইম এবং ভিটামিনের মধ্যে পার্থক্য লেখো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
এনজাইম বিক্রিয়ার তালাচাবি মতবাদ ব্যাখ্যা করো। এটা ইন্টারমিডিয়েট বইয়ের মধ্যে আছে, উদ্ভিদবিজ্ঞান বিষয়ের মধ্যে এনজাইম যে বিক্রিয়ার তালাচাবি মতবাদ, সেই মতবাদ। তো এই ছিল Unit-7 থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো। আশা করি আপনারা এই প্রশ্নগুলো দেখবেন। আর যদি প্রশ্ন যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় আপনারা কমেন্টসে জানাবেন। হ্যাঁ, এবং আপনাদের যে কোনো মতবাদ মতামত আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। এবং প্রদর্শক উদ্ভিদ বিজ্ঞান, প্রদর্শক জীববিজ্ঞান বিষয় যে সাজেশনগুলো, সেই সাজেশনগুলো দেওয়ারও চেষ্টা করছি আমি। আশা করি আমার প্রত্যেকটি সাজেশনই আপনারা ফলো করবেন। তো আজকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে আরও বলছি যে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।